বাজারে গিয়েছিলাম, তো অল্প কিছু কেনাকাটা করেছি। তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি কি কেনাকাটা করেছি। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো এই দেখো, আমি দেশি কলমি শাক কিনেছি, যেটা আমি খুব পছন্দ করি দেশি কলমি শাকটা। আর তার সাথে এক প্যাকেট ভ্যানিলা সল্টেজ, যেটা আমি চায়ের সাথে একটু খেয়ে থাকি সন্ধ্যাবেলায়। আর তার সাথে আরও এক প্যাকেট বিস্কিট কিনেছি, মিল্ক মেরি, যেটা আমার মেয়ে খুব পছন্দ করে, তো ওর জন্য এটা এনেছি। ও আমার সাথে চা খায় সন্ধ্যাবেলায়, এক কাপ চা, দুধ চা। তো ওর জন্য এই মিল্ক মেরি, আমার জন্য ভ্যানিলা সল্টেজ। তো আরও কিছু এনেছি, তো তোমাদেরকে দেখাচ্ছি। আর আমার চায়ের সাথে যে আমি পাউডার মিল্কটা খাই সেটা নিয়ে এসেছি, কারণ আমার পাউডার মিল্কটা শেষ হয়ে গিয়েছিল, তো সেটাও নিয়ে এসেছি। আর তার সাথে আমার প্রয়োজন ছিল অল্প কিছু তেল, তার কারণ আমার বাসায় তেল মোটামুটি আরও 2 লিটার আছে। তো মাস কভার হবে কি হবে না সেই ভেবে আরও 1 লিটার নিয়ে আসলাম। আর এগুলি হচ্ছে আমার ছেলে মেয়ের জন্য পেন। তো আমি চেয়েছিলাম ম্যাটাডোর কলমটা, তো ম্যাটাডোর কলমটা আমার রেগুলার বাজার করা দোকানটাতে ছিল না, তাই আমি এই ফ্রেশটাই নিয়ে আসতে হলো। যদিও ভাইটা আমাকে বলছে যে আপু নিয়ে যান, যদি ওদের পছন্দ না হয়, লিখে ভালো না লাগে তাহলে আমাকে রিটার্ন দেবেন। আর তার সাথে একটা সস নিয়ে এসেছি প্রাণের। তো এটা হচ্ছে আমার ছেলেটার খুব প্রিয়, কারণ ও সস খুব পছন্দ করে, তো ওর জন্য আমি সসটা নিয়ে এসেছি। আর তার সাথে আমি একটা আমাদের লোকাল যে কোম্পানি আছে, আমাদের মাদারীপুরের চরমগরিয়ার ভাই ভাই কোম্পানির একটা কেক, যেটা নাকি আজকে তৈরি হয়েছে, তার একটা কেক নিয়ে এসেছি সন্ধ্যাবেলায় চায়ের সাথে খাওয়ার জন্য। তো কেকটা যদিও আমাদের লোকাল, কিন্তু অনেক টেস্টি, তার কারণ আমি বাজারে গেলেই মাঝে মাঝে এই কেকটা নিয়ে আসি। তো এর আগেও আমি এটা খেয়েছি, তো অনেক মজা, যদিও লোকাল তবুও মজা। আর তার সাথে আমি আরও কিছু নিয়েছি, আরও কিছু বলতে শাপলা। আমি যখন বাজারে যাই তখন আমি শাপলার সিজনে শাপলাটা আনার চেষ্টা করি, কারণ শাপলা আমার কাছে বেশ ভালো লাগে। যদি মাছ দিয়ে রান্না করি তাতেও ভালো লাগে, আর যদি নারকেল দিয়ে ভাজি করা হয় তাতেও ভালো লাগে। তো এটাই ছিল আমার আজকের বাজারের ছোট্ট একটা ভিডিও, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমার বাজারটা এতটা ছোট, তার কারণ কিছুদিন আগে আমার স্বামী জানে এসেছিল, তো এসে সে যা যা প্রয়োজন ছিল সবই বাজার করে দিয়ে গিয়েছে, যার জন্য এটা আমার ছোট্ট একটা বাজার ছিল। আর বেশি প্রয়োজনও ছিল না, তার কারণ আমি এখন বাসায়, আমি আর আমার মেয়ে আছি, আমার ছেলেটা ওর নানুর বাসায়, আর তোমাদের ভাইয়া সেও তো দূরে আছে। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবা, আর আমার বাজারটা কেমন হলো সবাই কমেন্ট করে জানাবা। তো আল্লাহ হাফেজ।